জঙ্গীপুর পৌর এলাকায় দুর্নীতির অভিযোগ খতিয়ে দেখতে আবারও মাঠে নামলেন বিধায়ক জাকির হোসেন। আজকের অভিযানে বেশ কিছু প্রকল্পের কাজ পর্যালোচনা করেন তিনি। এর মধ্যে অমৃত প্রকল্পের পানীয় জলের সরবরাহ ব্যবস্থা অন্যতম। বিধায়ক জাকির হোসেন আজ অমৃত প্রকল্পের কাজ পরিদর্শন করেন। তিনি সরাসরি দেখেন নির্মাণ কাজে রড সঠিকভাবে ব্যবহার করা হয়নি, প্রাচীর মানসম্মত নয় এবং কাজের ফাঁকফোকর পূরণ করা হয়নি। তিনি স্পষ্টতই বলেন, এই দুর্নীতি কোনোভাবেই মেনে নেওয়া হবে না।
আপনারা দেখতে পাচ্ছেন যে কবে টেন্ডার হয়েছে, এই আগা দিয়ে গর্ত মিটেনি, বিভার বসায়নি, পাঁচিল ঠিক দেয়নি, রড দেয়নি ঠিক, এগুলো আমরা মেনে নিতে পারছি না। আমরা আইনগত তার ব্যবস্থা।
তার মানে আপনি প্রত্যেকটা ওয়ার্ডে আপনারা যাচ্ছেন এবং দেখছেন বিভিন্ন কাজ।
দেখুন, যেটা যেটা আমাকে কমপ্লেন করে অবশ্যই যাবে। দেখুন, কমপ্লেন যদি হয় অবশ্যই দেখব, কিন্তু আমরা জেনারেলি দেখতে চাই যে যেভাবে কাজ হয়েছে আমরা এসডিওকে জানিয়েছি। কারণ হলো আমি তো ইঞ্জিনিয়ার নয়, ইঞ্জিনিয়ারকে নিয়ে এবং আমাদের ইঞ্জিনিয়ার থাকবে আর আমি নিজে দাঁড়িয়ে থাকবো, সঠিক বুঝে নেব যে সেই আইনগত ব্যবস্থা।
স্থানীয় বাসিন্দাগণ বলেন, আমরা চেয়ারম্যানকে গত ৫ বছরে ছবার বলেছি, কিন্তু তিনি কোনো গুরুত্ব দেননি। শুনে যাচ্ছি কাজ হবে, কিন্তু কবে হবে সেটা কেউ জানে না।
5 বছর ধরে চেয়ারম্যানকে আমরা ছবার ক্লেম করে এসেছি, চেয়ারম্যান কোনো গুরুত্ব দেয় না।
চেয়ারম্যান দেয় নাই, এমএলএ দেয় নাই, কেউ দিচ্ছে না, দেখে যাচ্ছে,
সেদিনকে নাঙল দিয়ে চলে গেল, নাঙল দিয়ে চলে গেল, খালি করে রেখে দিল, বলে হবে না কাজ। দেখেন আর ওইদিকে দেখান, শুধু ঝুলিয়ে রেখে দিচ্ছে।
শুধু দেখে যাচ্ছে,
আজকে জাকির হোসেন তো এসেছিল,
হ্যাঁ,
এসেছিল,
কি বার্তা দিলেন?
এক সপ্তাহ সময়
বলে
7 দিনের
নিল,
গেল এক সপ্তাহ সময় নিল,
মধ্যে করবে বলছে,
কতদিন?
এক সপ্তাহ সময় নিল,
7 দিনের মধ্যে চালু করে দেখাবে চেয়ারম্যান সাহেব বললো, আর জাকির হোসেন বললো,
চেয়ারম্যান বললো,
বললো হ্যাঁ
চেয়ারম্যান বলেছে,
চেয়ারম্যান খুদ বললো, আমাকে বললো,
হ্যাঁ বলেছে, আমাদের সামনে বলেছে, জাকির হোসেন
জাকির হোসেন বলেছে
জাকির হোসেন খুদ বললো আমাকে,
বলেছে 7 দিনের মধ্যে।
7 দিনের মধ্যে।
হ্যাঁ বলেছে 7 দিনের মধ্যে দেখাবে,
হ্যাঁ, আমাদের
সমস্ত দর্শক
খুদ আমাকে দিয়ে গেল।
সামনে বলেছে, কি হয়
আমি জিজ্ঞেস করলাম, সওয়াল করলাম কি আমার এটা কয়দিনের মধ্যে
আপনাকে বলেছে,
ও গিয়ে বললে কি সবার সামনে বলেছে কি?
হবে?
আচ্ছা তোমার সামনে বলেছে,
হ্যাঁ, সবাই এখানে ছিল তো,
আমি এসেছিলাম,
দুদিন কাজ করছে, আউট হয়ে গেছে,
এখানে
আপনার সামনে বলেছে।
কাজ করছে, আউট হয়ে গেছে।
আমি এসেছিলাম, আমার সামনে বলেছে চেয়ারম্যান সাহেব এবং এমএলএ সাহেব বললে 7 দিনের মধ্যে আমি জলের ব্যবস্থা করে দেবো, আর এবং টেকনিক্যাল শিয়াল আসবে 5 দিনের মধ্যে বলেছে, ঘাড়ে হাত দিয়ে।
কাজ দেখে কি বললো? কাজ কি সঠিকভাবে হয়েছে?
কাজ দেখো না, কাজ সব হবে, সব হবে, এবার হবে বলছে, এবার হবে।
আপনার নাম? বাড়ি কোথায়? আপনার নাম?
রমি শেখ, এই তো 4 নম্বর।
বাড়ি? আপনার নাম?
এমডি মান্নান শেখ, 4 নম্বর ওয়ার্ড, রঘুনাথপুর।
বাড়ি? আচ্ছা, জাকির হোসেন আসাতে আপনার খুশি?
খুশি, কাজ হবে ভরসা করছি, কিন্তু কবে হবে শুনে তো আসছি অনেক দিন থেকে, দীর্ঘদিন থেকে।
এবার কাজ হবে তো?
বিধায়কের এই তৎপরতায় স্থানীয়রা কিছুটা আশার আলো দেখছেন। তবে প্রকল্পটি সঠিকভাবে সম্পন্ন হয় কিনা সেটাই এখন দেখার বিষয়।